হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আজকে নতুন একটা নাস্তা রেসিপি নিয়ে আসছি, বাট এটা ছোটো ছেলের স্কুলের টিফিনের জন্য। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন একটা কড়াইতে অল্পখানি পানি দিয়ে দিলাম আর কিছু মুরগির মাংস দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিব অল্প করে আদা রসুন বাটা, এই তো। তারপরে একটুখানি মসুরের ডাল আধা ঘন্টা ভিজিয়ে রাখছি, সেই ডালটাকে ধুয়ে দিয়ে দিলাম। পানির পরিমাণটা একেবারেই কম দিয়েছি, মাংস আর ডাল একদম সিদ্ধ হয়ে যেন পানিটা শুকিয়ে যায়। তারপরে একটা ঢাকনা দিয়ে দিব আর কি, আর কোনো নাড়াচাড়া দিব না। তারপরে এই যে ঢাকনাটা তুলে নিলাম একটা সময়ে গিয়ে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন একটু একটু গন্ধ আসতেছে, তার মানে এটা সিদ্ধ হয়ে গেছে। এই তো এখন মাংস আর ডাল আলাদা করে নিব। তারপরে যে ডালটা ঠান্ডা হয়ে গেছে একটা ট্রেতে ঢেলে নিলাম আর মাংসগুলোকে আমি ঝুরা করে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন কেমন ঝুরা করে নিলাম, হাত দিয়ে এরকম টুকরো টুকরো করে ঝুরা ঝুরা করে নিলাম। তারপরে সব মশলা অ্যাড করবো। এটা এইখানে বেশি করে পেঁয়াজ দিতে হবে, একটু মোটা করে কেটে। তারপরে এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, এই তো দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দিয়ে দিব আমি সস, এই তো টমেটো হট সসটা দিয়ে দিলাম। তারপরে আমি এইখানে দুইটা ডিমের কুসুম দিয়ে দিলাম, সাদা অংশটা দিলাম না, যদি ডিম লাগে পরে আবার দিব। তারপরে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। তারপরে এখানে মশলা অ্যাড করব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া আর হচ্ছে আমার হাতে বানানো গরম মশলার গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম একটা চাট মশলা। তারপরে চার পাঁচটা টোস্ট বিস্কিট এরকম ধুয়ে রেখে দিয়েছি, বিস্কিটগুলো নরম হয়ে গেছে। তারপরে সেই বিস্কিটগুলো ভেঙে নিতেছি। এই তো বিস্কিটগুলা দিয়ে এখন ভালো করে মাখাতে হবে, একদম মাখানো হয়ে গেলে ডোয়ের মতো হয়ে যাবে আর কি। দেখতেই পাচ্ছেন কতটা শক্ত আকারের একটা ডো, এই তো দেখতে পাচ্ছেন। এখন এগুলাকে আমি কাবাবের মতো শেপ করে বানিয়ে নিব আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এখন যেহেতু আমার কাজে হেল্প করার লোক নাই আপাতত, তো কাল থেকে ছেলেদের পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই ওদের তাড়াহুড়ো করে টিফিন দিতে হবে, আমি রান্না করব, ওদের স্কুলে নিয়ে যাব, যার কারণে আমি অবসর সময় একটু এগুলা রেডি করে রেখে দিব। আর এখন কিন্তু এই টিকাগুলি আমি সব ভেজে ফেলবো। তো চুলায় কিন্তু তেল বসানো আছে, একটু গরম হয়ে যাক। আর এই তো দেখতে পাচ্ছেন কতটা শক্ত হয়েছে। তারপরে এই যে গরম তেলে দিয়ে দিলাম। আর এখন চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিলাম, আস্তে আস্তে করে এই টিকাগুলো কিন্তু ভাজা হয়ে যাবে।
এই তো আমি কিছু কাজ মানে এই কাজগুলোকে আমি আরও সহজ করে নিতেছি আর কি। এরকম ভেজে আমি ডিপ করে রেখে দিব, বাচ্চাদের যখন টিফিন দিব জাস্ট ওভেনে গরম করে দিয়ে দিব আর কি। আর ছোট ছেলের বিশেষ করে এই খাবারটা বেশি পছন্দ। আর এখানে ভেজে নিলাম, বাচ্চারা খাচ্ছে। আবার এই যে দেখতে পাচ্ছেন কড়াইতে আরও দিয়ে দিলাম। তো সবগুলো কিন্তু ভেজে ফেলবো। এই তো সবগুলো ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেলেই তারপরে আমি এগুলাকে বক্সে নিয়ে দিব। আর এই দেখেন ভাজতে ভাজতেই কিন্তু মেহমান চলে আসলো এক ভাবি। তারপরে এই যে ভাবিকে একটু ডেকোরেশন করে আবার একটু সস দিয়ে খেতে দিলাম। এই তো, তা আমার মতো কাজ কারা গুছিয়ে রাখতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর আজকের এই টিকাটা কেমন হলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।